আগামী পহেলা জুন থেকে শুরু হবে টি টোয়েন্টি বিশ্বকাপের নবম আসর। এই আসরে প্রস্তুতির অংশ হিসেবে জিম্বাবুয়েকে উড়িয়ে এনেছে বাংলাদেশ দল। এই সিরিজ শেষ করেই যুক্তরাষ্ট্রে উড়াল দেবে নাজমুল হোসেন শান্ত ও তাওহিদ হৃদয়রা। আসন্ন বিশ্বকাপকে ঘিরে এরই মধ্যে স্কোয়াড ঘোষণা করেছে ভারত, দক্ষিণ আফ্রিকা, অস্ট্রেলিয়া, ইংল্যান্ড ও নিউজিল্যান্ডের মতো দলগুলো। তবে এখনও বিশ্বকাপ দল ঘোষণা করেনি বাংলাদেশ ক্রিকেট বোর্ড বিসিবি। দল ঘোষণা না হলেও বিশ্বকাপের জন্য বাংলাদেশের স্কোয়াড অবশ্য আগেই চলে গিয়েছে আইসিসির টেবিলে। গত পহেলা মে ছিল আইসিসিকে নাম জমা দেওয়ার শেষ দিন। সেই রীতি মেনে ঠিকই দল পাঠিয়েছে বিসিবি। তবে আইসিসির কাছে দল পাঠালেও এই মুহূর্তে বিশ্বকাপ দলে থাকা ক্রিকেটারদের নাম প্রকাশ করছে না দেশের ক্রিকেট নিয়ন্ত্রক সংস্থাটি। জানা গেছে, জিম্বাবুয়ে সিরিজ শেষে আমেরিকা যাওয়ার আগ মুহূর্তে বিসিবি আনুষ্ঠানিকভাবে বিশ্বকাপ দল ঘোষণা করতে চায়। যদিও সেটা বারো তারিখ হবে নাকি তেরো তারিখ সেটা নিয়ে এখনও নিশ্চিত হওয়া যায়নি। এবারের বিশ্বকাপে টাইগার স্কোয়াডে জায়গা পাচ্ছেন কারা তা নিয়েও চলছে ব্যাপক আলোচনা। আঠারো মাস পর জাতীয় দলে ফেরা মোহাম্মদ সাইফুদ্দিন কি থাকছেন? সৌম্য সরকার কি ফিট হয়ে ফিরবেন বিশ্বকাপ দলে? এমন কিছু প্রশ্ন ঘুরপাক খাচ্ছে ক্রিকেট অঙ্গনে। টি টোয়েন্টি বিশ্বকাপের দল কেমন হবে সেই আভাস অবশ্য আগেই দিয়েছেন অধিনায়ক নাজমুল হোসেন শান্ত। তিনি বলেন, শ্রীলঙ্কার বিপক্ষে যে সিরিজটা খেলেছি আর এই সিরিজে যে দলটা আছে বিশ্বকাপে বেশিরভাগ খেলোয়াড় এখান থেকে যাবে, যদি সবাই সুস্থ থাকে। হ্যাঁ, দুই একজন এদিক ওদিক হতে পারে, তবে বেশিরভাগ এখান থেকেই যাবে। বিশ্বকাপের জন্য বাংলাদেশের দল হতে পারে এমন, যেমন লিটন দাস, তানজিদ হাসান তামিম, সাকিব আল হাসান, সৌম্য সরকার, তাওহিদ হৃদয়, মাহমুদুল্লাহ রিয়াদ, জাকের আলী অনিক, শেখ মেহেদী হাসান, রিশাদ হোসেন, তাসকিন আহমেদ, শরীফুল ইসলাম, মুস্তাফিজুর রহমান, মোহাম্মদ সাইফুদ্দিন ও তানভীর ইসলাম। এছাড়া রিজার্ভ হিসেবে যুক্তরাষ্ট্রের ফ্লাইট ধরতে পারেন তানজিম হাসান সাকিব, আফিফ হোসেন ও পারভেজ হোসেন ইমন।